Assalamu alaikum everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব রোযা এবং সারা বছরের জন্য রসুন এবং আদা সংরক্ষণের সহজ কিছু পদ্ধতি। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমি রসুন সংরক্ষণ করার জন্য 1 কেজি পরিমাণে রসুন নিয়েছি। প্রথমে আমি রসুনগুলো খোসা ছাড়িয়ে নেব। তো একটা একটা করে খোসা ছাড়িয়ে নিতে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগবে। তো সহজ একটি উপায় দেখিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমরা খোসা ছাড়িয়ে নিতে পারবো। তো এখানে আমি একটা পাত্রে পানি নিয়েছি আর রসুনের কোয়াগুলা আমি খোসা ছাড়িয়ে আর কি উপরের পাশটা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রাখবো 1 থেকে 2 ঘন্টা। এতে করে কিন্তু রসুনগুলো খুব তাড়াতাড়ি ছুলে যাবে। তো পাশেই থাকুন, আমি একটা একটা করে রসুন কোয়া ছাড়িয়ে ছাড়িয়ে পানিতে ভিজিয়ে নিচ্ছি। তো এই পদ্ধতিটি কারো জানা আবার কারো অজানা রয়েছে। তো আশা করি ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি উপকার হবে। তো আমরা যখন রসুনগুলা ব্লেন্ড অথবা একসাথে বাটা করার জন্য নিব তখন কিন্তু আমরা এগুলো ভিজিয়ে রেখে ধুয়ে খোসাগুলো খুব তাড়াতাড়ি ছুলে নিতে পারি। তো এভাবে যদি বটি দিয়ে বা ছুরি দিয়ে রসুনের দুই পাশটা কেটে দেই, তা কেটে নিয়ে যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো আমি বটি দিয়ে হচ্ছে দুই মুখ কেটে নিচ্ছি, রসুনের দুই পাশ আর কি কেটে আমি পানিতে আর কি ভিজিয়ে দিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি এগুলো ছুলে যাবে আর কি। আর হচ্ছে সামনে যেহেতু রমজান মাস, তো রমজান মাসে ইবাদতের সময়, তো আমরা যদি তার আগে কিছু কাজ এভাবে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু পুরা রমজান মাস আমরা আরামে কাটাতে পারবো, একটু সময় নিয়ে আমল করতে পারবো। তো রোজার আগে পেঁয়াজ, রসুন, আদা যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু অনায়াসে আমরা রমজান মাসে এগুলো খেতে পারবো আর কি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আদা, রসুন আর পেঁয়াজ হচ্ছে কিভাবে সংরক্ষণ করে রাখলে পুরো মাস এবং বছর জুড়ে খেতে পারবো। তো ভিডিওটি কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন ভিউয়ার্স, এগুলো আমি কিন্তু 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু হালকাভাবে কষলিয়ে কষলিয়ে নিলে এগুলো খোসা ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন। আমি হালকা হালকাভাবে আর কি রসুনগুলা একটু ঘষা দিয়ে নিচ্ছি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে, এতে করে কিন্তু খোসাগুলো রসুনের গায়ে থেকে চলে আসতেছে আর কি। খুব সহজেই আমরা কিন্তু এভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। এতে করে কিন্তু আমাদের সময়ও অপচয় কম হবে।
তো দেখেন ভিউয়ার্স, এগুলো কয়েক মিনিট কষলিয়ে কষলিয়ে নেওয়ার পর কিন্তু এগুলো প্রায় সবগুলোই খোসা ছাড়িয়ে আসছে আর কি। এখন আমি পানি পাল্টিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো দেখেন খোসাটা কতটা সেরে আসছে। তো এখন আমি এগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর খোসাগুলো আলাদা করে নিচ্ছি। কিছু খোসা কিন্তু পানিতেই রয়ে যাবে, আরও কিছু খোসা দেখা যাবে যে রসুনের সাথে উঠে এসেছে, এগুলো কিন্তু সরিয়ে দিব। আরেকবার কষলিয়ে নিলে কিন্তু দু একটা মতো বাকি রয়ে গেছে, সেগুলো উঠে যাবে। দেখতেই পাচ্ছেন রসুনগুলো আমার খুব সহজেই কিন্তু দানা থেকে খোসা মানে উঠে আসছে রসুনের দানা থেকে। দেখতেই পাচ্ছেন কতটা সহজে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। আমরা এই পদ্ধতিটি আর কি ফলো করলে কিন্তু খুব সহজেই রসুনগুলো আমরা খোসা ছাড়িয়ে নিতে পারবো। সেম ক্ষেত্রে পেঁয়াজও কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবো। দুই মুখ কেটে যদি অল্প টাইমের জন্য পেঁয়াজগুলো পানিতে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো দেখেন ভিউয়ার্স, এগুলো আমি আবার পানি পাল্টিয়ে নতুন করে পানি নিয়ে পাত্রে আবারও অল্প কিছুক্ষণ এগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব, তাতেই কিন্তু যেগুলো খোসা বাকি আছে সবগুলোই উঠে যাবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি রসুন এবং হচ্ছে আদা কিভাবে সংরক্ষণ করব রমজানের জন্য এবং সারা বছরের জন্য। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, আমি খুব সহজেই পদ্ধতিতে দেখিয়ে দেব সারা বছরের জন্য এবং রমজানের জন্য কিভাবে বাটা রসুন আদা কিভাবে সংরক্ষণ করবেন এবং কাটা পেঁয়াজ রসুন আর আদা কুচি কিভাবে সংরক্ষণ করবেন আর কি। এই তো দেখেন ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি আরেকবার কিন্তু নর্মাল পানিতে একটা পাত্রে রসুনগুলো নিয়ে কষলিয়ে কষলিয়ে একবার মতো আর কি ধুয়ে নিয়েছি। আর তাতেই দেখেন রসুনগুলো কিন্তু একটাতেও খোসা নেই, খুব ভালোভাবে খোসাগুলো ছেড়ে দিয়েছে আর কি। খুব সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এভাবে কিন্তু আমরা খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। তো এখন আমি এগুলো প্রসেসিং দেখিয়ে দেব। তো দেখেন ভিউয়ার্স, এগুলো আমি এখন সংরক্ষণের জন্য কুচি করে কেটে নিব। তো সাথেই থাকেন, অফ ক্যামেরায় আমি রসুনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো একটা বক্সে ভরে রেখে দেব। এগুলো কিন্তু যখন মন চাবে তখন আমরা সেটুকু বের করে ব্লেন্ড করে অথবা শাক বা কোনো কিছুতে প্রয়োজন হলে এটা আমরা ব্যবহার করব বা ব্যবহার করতে পারবো। এই তো অফ ক্যামেরায় আমি রসুনগুলো কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে কিন্তু অনেক দিন আর কি ভালো থাকবে বছর জুড়ে। এভাবে যদি আমরা সংরক্ষণ করে রেখে দেই তাহলে বছর জুড়ে খেতে পারবো।
এখন আমি কচি করা রসুনগুলো রেখে দেওয়ার জন্য, সংরক্ষণের জন্য আর কি মাঝারি সাইজের একটা বক্স নিয়েছি। তো বক্সে এখন আমি কচি করা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু বছর জুড়ে ভালো থাকবে, যখন যেটুকু প্রয়োজন আমরা বের করে ব্যবহার করতে পারবো। তো বাজার থেকে রসুন কিনে আনার পর দেখা যায় যে দীর্ঘদিন বাইরে থাকলে নষ্ট হয়ে যায়।
আর এভাবে যদি প্রসেসিং করে রেখে দিই তাহলে কিন্তু বছর জুড়ে খেতে পারবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব।
এখন আমি দেখিয়ে দিচ্ছি রসুনের পেস্ট বা রসুন বাটা কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করব রমজানের জন্য এবং সারা বছরের জন্য। এজন্য কিছু রসুন আমি কুচি করে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব অফ ক্যামেরায়। দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় আমি এগুলো এখন ব্লেন্ড করে নিয়েছি। তো দেখেন ভিউয়ার্স, এখন আমি এগুলো হচ্ছে ছোট ছোট বক্সে ভরে রেখে দিব। এতে করে কিন্তু আমরা দীর্ঘদিন এই রসুনের পেস্ট খেতে পারবো পুরো রমজান মাস এবং সারা বছরের জন্য কিন্তু একটুও নষ্ট হবে না, খুব বেশি ভালো থাকবে। তো এভাবে আমি ছোট বড় মাঝারি সাইজের বক্সে রসুনের পেস্টগুলো উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এভাবে রেখে দিলে কিন্তু দীর্ঘদিন এবং পুরো রমজান মাস খেতে পারবো। এখন আমি দেখিয়ে দিচ্ছি আদা সংরক্ষণের প্রসেসিং। তো অল্প সময়ের মধ্যেই আমি দেখানোর চেষ্টা করেছি, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটা লাইক ডান করে দেন। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমি আদা আর রসুন সংরক্ষণের জন্য এখানে পেস্ট করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এটা দীর্ঘদিন ভালো রাখার জন্য নতুন একটি প্রসেসিং দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রামের মতো লবণ দিয়ে দিলাম আর হচ্ছে 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এগুলো এখন আমি মিক্স করে নিব। এভাবে কিন্তু আমরা যদি ডিপ ফ্রিজে আদা রসুনের পেস্ট রেখে দেই তাহলে একটুও বরফ জমবে না, যখন ইচ্ছা তখন যেটুকু ইচ্ছা বের করে রান্না করতে পারবো, বের করে রাখা লাগবে না। এতে করে কিন্তু একটুও বরফ জমবে না। তো দেখেন এগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি এবং বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর বের করে 2-3 দিন পর দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবেন যে আর কি বরফ জমে যায়নি আর তেল আর লবণ দেওয়ার কারণে। আর হচ্ছে তেল আর লবণটা দেওয়ার কারণে এটা দীর্ঘদিন ভালো থাকবে এবং বরফ জমবে না। এবং রান্নার ক্ষেত্রে এটা দিয়ে রান্না করার সময় আর কি হচ্ছে লবণটা একটু কম দিতে হবে, যেহেতু এখানে আমরা লবণ ইউজ করেছি।
তো আদা রসুন পেস্ট রাখার জন্য একটা বক্স নিয়েছি। এবার এটা আর কি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব এবং 2 দিন পর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কেমনটা হয়েছে, মানে হচ্ছে কেমন থাকে। তো দেখেন এগুলো সবগুলোই আমি একটা বক্সে উঠিয়ে নিচ্ছি। তো এই প্রসেসটি ফলো করলে কিন্তু আপনারা দীর্ঘদিন এভাবে রেখে দিতে পারবেন এবং আর কি বরফ জমবে না। তো এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব এবং এই তো 2 দিন পর আমি বের করলাম। তো দেখেন কতটা সুন্দর রয়েছে এবং চামচ দিয়ে যখন যেটুকু প্রয়োজন কেটে কেটে কিন্তু ব্যবহার করতে পারবো, একটু কিন্তু বরফ জমেনি। তো এভাবে এই প্রসেসটি ফলো করলে কিন্তু আপনিও পারবেন এভাবে সংসারের কাজকে সহজ করে নিতে। এবং আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যে পদ্ধতিতে আদা রেখে দিলে খুব সহজে বের করে রান্না করা যাবে। তো দেখেন এই তো আইসের বক্সে আমি টুকরো টুকরো মানে অল্প অল্প করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলো ছাড়িয়ে একটু চাপ দিলে কিন্তু বের হয়ে যাবে। এভাবে এখন যদি ডিপ বের করে বক্সে ভরে রেখে দেই তাহলে কিন্তু যখন যেটুকু প্রয়োজন বের করে রান্না করব। তো আমার আশা করি আজকের এই টিপসটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আর কি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।